లైఫ్ కోసం వెయిట్ చేస్తున్నారు. I I read so many of my
Breaking news everyone, এ যেন এক ভিন্ন সাকিব খান, এ যেন এক নতুন সাকিব খান পঁচিশ বছর পরে আবারও জেগে উঠল নতুন কোনো গর্ত থেকে।
কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না।
সাকিব খানকে দেখে তো সবাই এমন কিছুই বলছে যে সাকিব খান এতদিন কোথায় ছিল, হঠাৎ করে সাকিব খানের এমন লুক, এমন উড়াদুরা লুক, কি বলবো। সাকিব খানের তুফান মুভির গান, তারপরে বলুন টিজার, এখন যে দ্বিতীয় গান, এগুলো আসার পর থেকে তো বিশ্ব মিডিয়াতে কিন্তু সাকিব খানকে নিয়ে আলোচনা হচ্ছে। এখন চারদিকে শুধু সাকিব খান, সাকিব খান, সাকিব খানই। সাকিব খানের দ্বিতীয় গানটা আসার পরেই তো নেট দুনিয়াতে পুরো একদম ভাইরাল লন্ডভন্ড হয়ে যাচ্ছে নেট দুনিয়া, এপার বাংলা ওপার বাংলা সব জায়গাতে সাকিব খানকে নিয়ে কথা হচ্ছে। তেমনি আবারও সাকিব খানকে নিয়ে কথা বলেন জনপ্রিয় একজন নায়িকা, বা বলিউডের কম বেশি সবাই কিন্তু তাকে নিয়ে কথা বলতেছে। বলিউডের সবচেয়ে সুন্দরী যে নায়িকা, সেই নায়িকাটা মানে তামান্না ভাটিয়া অবশেষে আমাদের সুপারস্টার সাকিব খানের দ্বিতীয় গানটা শুনে রীতিমতো একদম চমকে গেলেন।
Entire team, uh, uh, my director Indra Subramaniam.
যে সাকিব খানের যে গেট আপ, সাকিব খানের যে লুক, বা কি বলবো মাইরে একদম অসাধারণ, এমন কিছু বললেন কিন্তু তামান্না ভাটিয়া। তামান্না ভাটিয়া বললেন যে এ নতুন এক সাকিব খান, এটা যেন বিশ্ববাসীকে চমকে দিবে এই সাকিব খান। যে ঈদে সাকিব খানের সাথে আর কোনো মুভি পাল্লা দিয়ে পারবে না, এই সাকিব খানের মুভি ঈদে চলবে, আর কোনো মুভি চলবে না। এটা হচ্ছে বাংলাদেশের সুপারস্টার, সবাই হচ্ছে জেনে রাখবেন, এমন কিছু কিন্তু বললেন তামান্না ভাটিয়া সরাসরি একদম ফেসবুক লাইভে আসে। মিডিয়াতে এখন এগুলা নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে, কারণ জানেন যে সুপারস্টার সাকিব খান মানেই তো অন্য কিছু, অন্যরকম কিছু। তো সাকিব খানের দ্বিতীয় গানটা সবার কাছেই আসলে অসাধারণ লাগছে, তো আপনার কাছে সেটা কেমন লাগছে একটু কমেন্টে কিন্তু জানিয়ে দিতে পারেন। আর যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিবেন। খুব শীঘ্রই সাকিব খানের আরও ধামাকা আসবে, দেখতে পাবেন, এবং কি তামান্না ভাটিয়ার সাথেও আসতে পারে।